বাড়িতে জিও ফাইবারে একটা কানেকশান নিলাম, আর তার সাথে ছিল একটা সেট টপ বক্স। তো সেট টপ বক্সটা তো টিভির জন্যই, আর যেহেতু আমার ঘরে টিভি ছিল না সেই জন্য অর্ডার করে ফেললাম একটা তেতাল্লিশ ইঞ্চি স্যামসাংয়ের একটা টিভি, যেটা ছিল ফোর কে। আর ওটা আমাকে একদিনের মধ্যে ডেলিভারি করে দিয়েছে। মানে আমি যেদিন রাত্রিবেলায় অর্ডার করেছি ওটা করেছি অ্যামাজন থেকে, আর আমার বাড়িতে পরের দিন সকালবেলায় দিয়ে চলে গেছে। মানে লোকাল কোনো একটা শপ থেকে ওটা হয়তো ডেলিভার করেছে। তো এখন আমি আনবক্সিং করছি, তো খুব আনন্দের সহিত আমি আনবক্সিং করছিলাম। আর এখানে রিমোট দিয়েছে, প্রত্যেকটা রিমোটই স্যামসাংয়ের একই টাইপের হয়, তার সাথে ছিল পাওয়ার কেবল। এবার টিভিটা আমি বের করব। তার আগে যে শোলাটা দেওয়া ছিল ওটা তো সেফটির জন্য দেওয়া থাকবেই। তারপরে আমি ধীরে ধীরে বের করলাম টিভিটা। টিভিটা বের করার পর এবার আমাকে বক্সটাকে নিচে নামাতে হবে, কারণ টিভিটা তো ওভাবে রাখা যাবে না। তো এবার আমি ওপর থেকে প্যাকেটটা সরালাম। আর টিভিটা সত্যি বলতে একদম স্লিম ছিল, আমার বেশ পছন্দ হয়েছে। আর একদম দেয়ালে লাগানোর পরে বুঝতে পারবো যে টিভিটা কেমন হয়েছে। আর ভিডিওটা করার অ্যাকচুয়ালি কারণ ছিল হচ্ছে আনবক্সিং ভিডিও, কারণ আমি যেহেতু অনলাইনে বিজনেস করি, তো আমি একজন সেলার, তো সেই কারণে আমার মনে হয় যে না, আনবক্সিং করার সময় একটা ভিডিও করে রাখা জরুরি। যদি কোনো ড্যামারেজ হয়, যদি কোনো ড্যামেজ থাকে, যাতে আমি প্রমাণ দেখাতে পারি যে না ওটা এরকম খারাপ বেরিয়েছে। যাই হোক, ওপরবেলা অনেক কৃপা, আমার টিভিটা পুরো ঠিকঠাক ছিল, একদম নতুন কন্ডিশনের মধ্যে ছিল। আর টিভির রিমোটটা দেখো, একদম স্লিমের মধ্যে একটা রিমোট ছিল। এবার আমি টিভিটা ওপেন করছিলাম, বারবার চেষ্টা করছিলাম, ওপেন হচ্ছে আবার ক্লোজ হচ্ছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে গালে হাত দিয়ে আমি বসেই পড়েছি নিচে, কারণ আমি বুঝতেই পারছিলাম না। তারপরে অনেক সেট আপ রয়েছে স্যামসাংয়ে, যেহেতু স্যামসাংয়ে অ্যাকাউন্ট আছে, তো এখান থেকে আমি অন করতে পারছিলাম না বলে টিভির নিচে যে পাওয়ার বাটন রয়েছে ওটা দিয়ে আমি ট্রাই করলাম। তো অন তো হচ্ছে, কিন্তু অন হওয়ার পরে যে কতক্ষণে ওপেন হবে সেটা বুঝতে পারছিলাম না, ওই জন্য ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, এটাই আমি বলছিলাম পম্পিকে। তো ও ছিল সামনে, ওই ভিডিওটা আমাকে করে দিয়েছে। এবার এখানে এসে আমি আর রিমোট সিলেক্ট করতে পারছি না। রিমোট কী করে সিলেক্ট করবো, মোবাইল ডিভাইস কানেক্ট করবো না রিমোট করবো, সেটাই আমি চেষ্টা করেই যাচ্ছিলাম, কিন্তু করতে পারছিলাম না। অনেকক্ষণ আমি ট্রাই করার পরে তারপরে শেষমেশ আমি সেট করতে পেরেছিলাম। আর এটা ছিল আমার বাড়িতে সেকেন্ড টিভি, মানে আগে একটা টিভি ছিল, আর তারও আগে যে বড় বড় টিভিগুলো ছিল সেগুলো তো ছিলই। তারপরে এমনি এলসিডি বা এলইডি টিভির মধ্যে এটা আমার সেকেন্ড টিভি, একটা রয়েছে যেটা মা বাবার ঘরে। যেহেতু এটা স্মার্ট টিভি, তো ওপেন হওয়ার সাথে সাথেই ওরা নেটওয়ার্ক চায়, সেটা ল্যান হোক বা ওয়াইফাই হোক। তো ল্যান যেহেতু আমি এখনও পর্যন্ত কানেক্ট করিনি, যেহেতু টিভিটা এখনও লাগাইনি, সেই কারণে আমি এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম। পিকচার কোয়ালিটি দেখতেই পাচ্ছ যথেষ্ট সুন্দর। আর এটা স্যামসাং সার্ভিস সেন্টার থেকে ওরা এসে একদম ওয়াল মাউন্ট করে দিয়ে গেছে, যেটার জন্য কোনো এক্সট্রা চার্জেস ছিল না। অ্যাকচুয়াল টিভিটার প্রাইস পড়েছে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা, যেটা আমি অ্যামাজন থেকেই অর্ডার করেছিলাম। টিভিটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you.